বাহলুল পাগল ও খলিফা হারুনুর রশিদের গল্প। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। খলিফা হারুনুর রশিদের শাসনামলে বাহলুল নামে এক পাগল ছিল, যে অধিকাংশ সময় কবরস্থানে কাটাত। কবরস্থানে থাকা অবস্থায় একদিন বাদশাহ হারুনুর রশিদ তার পাশ দিয়ে যাচ্ছিলেন। বাদশাহ তাকে ডেকে বললেন, বাহলুল, ওহে পাগল, তোমার কি আর জ্ঞান ফিরবে না? বাহলুল পাগল বাদশাহের এ কথা শুনে নাচতে নাচতে গাছের উপরের ডালে চড়লেন এবং সেখান থেকে চিৎকার দিয়ে বললেন, ওহে হারুন, ওই পাগল, তোর কি কোনোদিন জ্ঞান ফিরবে না? বাদশাহ হারুনুর রশিদ গাছের নিচে এসে বাহলুলকে বললেন, আমি পাগল নাকি তুমি, যে কিনা সারাদিন কবরস্থানে বসে থাকে? বাহলুল পাগল তখন বললেন, আমি বুদ্ধিমান। বাদশাহ হারুনুর রশিদ বললেন, সেটা কিভাবে? বাহলুল পাগল রাজপ্রাসাদের দিকে ইঙ্গিত দিয়ে বললেন, আমি জানি এই রঙিলা দালান ক্ষণিকের আবাসস্থল এবং এটি কবরস্থান, স্থায়ী নিবাস। এজন্য আমি মরার পূর্বে এখানে বসবাস শুরু করেছি। অথচ তুই গ্রহণ করেছিস ওই রঙিল শালাকে আর স্থায়ী নিবাসকে এড়িয়ে চলছিস। রাজপ্রাসাদ থেকে এখানে আসাকে অপছন্দ করছিস, যদিও তুই জানিস এটাই তোর শেষ গন্তব্য। এবার বল, আমাদের মধ্যে কে পাগল? বাহলুলের মুখে এই কথা শোনার পর বাদশাহ হারুনুর রশিদের অন্তর কেঁপে উঠল। তিনি কেঁদে ফেললেন, তার দাড়ি ভিজে গেল। তিনি বললেন, খোদার কসম, তুমি সত্যবাদী, আমাকে আরও কিছু উপদেশ দাও। বাহলুল পাগল বলল, তোমার উপদেশের জন্য আল্লাহর কোরআনে যথেষ্ট, তাকে যথার্থভাবে আঁকড়ে ধরো। বাদশাহ হারুনুর রশিদ বললেন, বাহলুল, তোমার কোনো কিছুর অভাব থাকলে আমাকে বলো, আমি তা পূরণ করব। বাহলুল বললেন, হ্যাঁ, আমার তিনটি অভাব রয়েছে, এগুলো যদি তুমি পূরণ করতে পারো তবে সারা জীবন আমি তোমার কৃতজ্ঞতা স্বীকার করব। বাদশাহ হারুনুর রশিদ বাহলুল পাগলের কথা শুনে বললেন, তুমি নিঃসংকোচে চাইতে পারো। বাহলুল বলল, মরণের সময় হলে আমার আয়ু বৃদ্ধি করতে হবে। বাদশাহ বললেন, এটা আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল পাগল বলল, আমাকে মৃত্যুর ফেরেশতা থেকে রক্ষা করতে হবে। জবাবে বাদশাহ বললেন, আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল আবার বলল, আমাকে জান্নাতে স্থান করে দিতে হবে এবং জাহান্নাম থেকে আমাকে দূরে রাখতে হবে। বাদশাহ বললেন, আমার পক্ষে এটাও সম্ভব নয়। এবার বাহলুল বললেন, তবে জেনে রাখো, তুমি বাদশাহ নও, বরং তুমি অন্য কারো অধীনস্থ। অতএব তোমার কাছে আমার কোনো চাওয়া বা প্রার্থনা নেই। এই ঘটনা থেকে আমরা যা শিখতে পারি সেটা হচ্ছে, আমরা একমাত্র আল্লাহ তাআলার গোলাম, তারই অধীনস্থ। আল্লাহ তাআলা আমাদেরকে তার আনুগত্য ও তার দাসত্ব করার তৌফিক দান করুন, আমিন। সুতরাং যা কিছু চাওয়ার কেবলমাত্র তারই কাছে চাইতে হবে। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।